সম্প্রতি লন্ডনের এক নিরিবিলি ফুটপাত সংলগ্ন কফি শপে ধরা পড়ে এক মুহূর্ত, যেটি শুধু ছবি নয়, এক অসাধারণ বার্তা। বাংলাদেশের রাজনীতিতে এই ছবি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দৃশ্যটি ছিল সহজ অথচ স্পর্শকাতর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পাশে খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তাদের এই আড্ডা ছিল গা ছমছমে কোনো অফিস ঘরের ভেতরে নয়, বরং এক সাধারণ কফি শপের বেঞ্চিতে, ফুটপাত লাগোয়া ব্যস্ত শহরের এক কোণে। সবার চোখে এড়িয়ে গেলেও একটা বিশেষ দৃশ্য the politics টিমের চোখে পড়ে, তা হচ্ছে তারেক রহমানের পোশাক, বিশেষ করে তার জুতা। তারেক রহমানের পোশাকে কখনোই ছিল না কোনো বাহুল্য, আভিজাত্যের ভার কিংবা প্রোটোকলের ঝাঁজ। সেদিনও তিনি তার স্বাভাবিক পোশাকের পাশাপাশি পরেছিলেন নাইকি রেভলিউশন 7A জনপ্রিয় ও আরামদায়ক একজোড়া ক্রীড়া জুতা। দাম মাত্র 42 থেকে 50 পাউন্ডের মধ্যে, মানে বাংলাদেশি টাকায় প্রায় 6 থেকে 8 হাজার। বড় কোনো নেতার পায়ে এমন সাধারণ জুতা, এটা নিজেই যেন এক বার্তা। এই মডেল পাওয়া যায় অ্যামাজন, নাইকির নিজস্ব ওয়েবসাইট কিংবা ইউকের দোকানগুলোতে। ডিসকাউন্টে এই জুতা আরও কম দামে মিলেও যায় অনেক সময়। অনিন্দ্য ইসলাম অমিত প্রয়াত বিএনপি নেতা তারিকুল ইসলামের ছেলে। তাদের এই দৃশ্য যেন রাজনৈতিক নয়, বরং অনেকটা আত্মীয় স্বজনের দীর্ঘদিন পর দেখা হওয়ার মতো। হাতে কফির কাপ, মুখে হালকা হাসি, রেলিংয়ে হেলান দিয়ে চলছে গল্প। কোনো আনুষ্ঠানিকতা নেই, নেই কঠিন শব্দ বা দম্ভ, আছে শুধুই আন্তরিকতা। সাধারণত রাজনীতির জগতে উপরের সারির নেতাদের সঙ্গে নিচের সারির কর্মীদের সম্পর্ক থাকে দূরত্বে বাঁধা, কিন্তু এই দৃশ্য যেন সেই চেনা সংস্কৃতিকে চ্যালেঞ্জ করে। একে বলে সম্পর্কের রাজনীতি, যেখানে পদ পদবি নয়, মানুষই মুখ্য। আড্ডার স্থানটিও ছিল আলাদা, না কোনো আভিজাত রেস্টুরেন্ট, না বিলাসবহুল প্রেক্ষাপট, বরং একদম সাধারণ এক কফি শপ পথ চলার মাঝে, যেখানে নেই সিকিউরিটির বাহার, নেই ক্যামেরার ঝলকানি, আছে কেবল সহজ অরব আন্তরিকতা। এই দৃশ্য যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখনই শুরু হয় প্রতিক্রিয়ার ঢল। অনেকে বলছেন এটাই রাজনীতির হারিয়ে যাওয়া রূপ, যেখানে নেতা সাধারণ মানুষের মতো বসে কথা বলেন, হাসেন। কারো মতে এমন নেতারাই পাশে দাঁড়াতে পারেন, যারা প্রোটোকলের দেয়াল ভেঙে সাধারণ জীবনকে আপন করে নেন। এই ঘটনার মধ্যে শুধু দুজন মানুষের দেখা নয়, বরং লুকিয়ে আছে এক প্রতীকী বার্তা। রাজনীতি যদি মানুষের থেকে দূরে সরে যায়, তাহলে সেই রাজনীতি অর্থহীন। আর রাজনীতি যদি মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে, তবেই তা প্রাণ পায়।